আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সিম্পল এবং সহজভাবে বেগুনের অক্টোপাস রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো যে যেখান থেকে দেখছেন আমার রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি তিনটা বেগুন নিয়েছি, লম্বা লম্বা তিনটা বেগুন নিয়েছি। বেগুনের সাইজটা অনেক বড় বলে আমি কেটে ছোট করে নেব। তো আমি কেটে ছোট করে নিয়েছি। নিয়ে আমি এখন পিলারের সাহায্যে সুন্দর করে সিলে নিব। তিনটা বেগুনই আমি সিলে নিব। সিলে নিয়েছি। এবার আমি একটা কেটে দেখাচ্ছি। মাঝ থেকে আমি একটা দাগ কেটে নেব আমি। কেটে নিয়ে আমি সুন্দর করে কেটে নেব। যেহেতু অক্টোপাস আটটা পা হয়, আটটা পা ইয়ে করে কেটে নিব আমি সবগুলা। দেখুন আমি সুন্দর করে সবগুলা কেটে নিয়েছি। এই একইভাবে আমি সবগুলা বেগুনই কেটে নিব। আমি সবগুলো বেগুনই কেটে নিয়েছি। এবারে আমি বেগুনগুলা একটু ভিজিয়ে রাখবো পানিতে। দেখুন আমি পানি নিয়ে নিয়েছি। পানিতে আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি বেগুন তিনটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এভাবে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ওইটা ভিজিয়ে রাখার পরে আমি বেগুনটা যেটা দিয়ে কোট করব সেটা তৈরি করব। আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, লবণ, গোলমরিচ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, লাল মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিব। আমার সুন্দর করে মেশানো হয়ে গেছে। এদিকে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা আমি ফেটাইয়ে নিব। আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে মানে বেগুনের সংখ্যা বেশি হলে ডিমের সংখ্যাটাও বেশি করে দিতে হবে।
তো বেগুনগুলো আমি পানি থেকে উঠায় নিয়ে টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি, না হলে বেগুনের গায়ে মশলাপাতিগুলো লাগবে না। তো আমি চারটে উপকরণ নিয়ে নিয়েছি, এবার একটা করে করে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। দেখুন, প্রথমে আমি ময়দার মধ্যে দিয়ে সুন্দর করে সবগুলা বেগুনের সঙ্গে মিশাই নিব, মাখিয়ে লাগাই নিব ময়দা মিশ্রণগুলা। তারপরে ডিমের মধ্যে দিয়ে ডিমের মধ্যে বেগুনের গায়ে ডিম লাগিয়ে নিব। আর আমি এদিকে টোস্ট বিস্কুট গুঁড়া নিয়েছি। আপনাদের কাছে ব্রেড গ্রাম না থাকলে টোস্ট বিস্কিট গুঁড়াটা নিতে পারবেন। আমার কাছে ব্রেড গ্রাম ছিল না বলে আমি টোস্ট বিস্কিট গুঁড়া করে নিয়েছি। একইভাবে আমি তিনটায় সুন্দর করে লাগিয়ে নিব। তো আমার লাগানো হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো লাগাই নিব। এই তো আমার সবগুলো লাগানো হয়ে গেছে, কোট করা হয়ে গেছে। এবার আমি সবগুলো ভেজে নেব। তো আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেলটা সুন্দরভাবে গরম করে নিয়েছি, নিয়ে আমি এক এক করে ছেড়ে দেব। আমার এক পাশ হয়ে গেছে, আমি এক পাশ উল্টাই দেব। আর এটা ভাজ করতে কোনো চামিচ খুন্তি লাগবে না, এর বোটা দিয়েই উল্টানো পাল্টানো যাবে। এখন কত সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার তেল ঝরাইয়ে উঠাই নিব। একইভাবে সবগুলো ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে আমার বেগুনের অক্টোপাস রেসিপিটা। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা।